আজকের পর্বে ঝিলকে ঘিরে এমন এক পরিস্থিতি তৈরি হল যা দেখে সবাই অবাক। একদিকে অপমানের সুর, অন্যদিকে সম্মান আর আবেগ। তাহলে শেষ পর্যন্ত কি হলো খাবারের টেবিলে? চলুন শুরু করি আজকের আপডেট। আজকের এপিসোডে দেখা যায় ঝিলের পা কেটে গেলে সবাই চিন্তায় পড়ে যায়। সাক্ষ্য নিজে ঝিলের পায়ে ব্যান্ডেজ করতে বসে। ঠিক তখনই পাশ থেকে রায়পূর্ণা কটাক্ষ করে বলে, হ্যাঁ ভালো করে পদসেবা করো। তখনই চৈতি বলে, তোকে কথা শুনতে হচ্ছে, তুই ছাড়, আমি করে দিচ্ছি। এরপর চৈতি ঝিলের পায়ে ব্যান্ডেজ করে দিলে ঝিল সাক্ষ্যকে প্রণাম করে। তারপর চৈতিকে বলে, আপনিও আমার পায়ে হাত দিয়েছেন, আমি আপনাকে প্রণাম করি। চৈতি বলে, না না, আমাকে প্রণাম করতে হবে না। আর সাক্ষ্যকে বলে, অত চিন্তা করিস না, কিছু হয়নি, অতটাও ডিপ কাটেনি। এরপর ঝিল সবার পাতে ভাত দেওয়ার সময় কুশ বলে, এবারে শুরু করা হোক, সবাই তো বসে আছি। পাশ থেকে সাক্ষ্যর ঠাম্মু বলে, এবারের এবাড়ির বড় হলো তোমার বাবা আর মেজদা, ওরা না এলে কি করে শুরু করা হবে? তখনই সাক্ষ্য বলে, ওদেরকে এখানে এসে খেয়ে নিলেই তো হয়। পাশ থেকে রায়পূর্ণা বলে, তুমি কি সৌজন্যবোধটুকু ভুলে যাচ্ছ, এভাবে কথা বলছ? অবশ্য কার ছোঁয়া লেগেছে দেখতে হবে তো। সাক্ষ্য বলে, মা তুমি কেন রাগ করছ? রায়পূর্ণা বলে, আমি কেন রাগ করতে যাব? এই নিয়ে তারা কথা বলতে থাকে। তখনই সাক্ষ্যর দাদু আর তৃণাঞ্জন সেখানে আসলে সাক্ষ্য তাদেরকে খেতে বসতে বলে। তৃণাঞ্জন বলে, আমরা প্যান্ডেলে খাব। সাক্ষ্য বলে, সবাই এখানে বসে খাচ্ছে, তোমরা প্যান্ডেলে বসে খাবে কেন? তোমরা এখানে বসে খাও না। পাশ থেকে সাক্ষ্যর দাদু বলে, তুমি কি আমাদের হাতের খেলার পুতুল ভেবেছ? সাক্ষ্য বলে, তোমাদের কেন হাতের পুতুল ভাবতে যাব? কথায় কথায় সুদর্শনা বলে, সাক্ষ্য এতবার করে যখন বলছে আপনারা এখানে বসে খান না, সাক্ষ্যর সম্মান রাখতে, ঝিলির সম্মান রাখতে আপনারা এখানে বসে খান, এতে আপনার নাতি একটু শান্তি পাবে। আমি জানি ঝিলের মা এ বাড়িতে কাজ করত, তাই ঝিলের হাতে খেতে আপনাদের একটু অস্বস্তি হবে। আমি কুষাঞ্জনকে জোর করতে পারি, সেই অধিকার ওর উপর আমার এখনও আছে। বর্দা থাকলে বর্দাকে জোর করতে হতো না, নিজেই খেতে বসে যেত। প্লিজ বাবা, একবার ভেবে দেখুন। এখন দেখার বিষয়, সুদর্শনার কথায় কি মন গলবে বাড়ির বড়দের, নাকি অপমানের দেয়াল আরও শক্ত হবে ঝিলের চারপাশে? পরের পর্বে কি হবে জানতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনাদের মতে কার আচরণ ঠিক, কার ভুল।